আমাকে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কিভাবে ফোনে টাকা ভরি আর কিভাবে আমাদের ফোনে টাকা রাখি, তো এটা দেখাবো। তাহলে চলেন, অতি শীঘ্রই ওমর অন ফায়ার জামালপুর আসবে, জামালপুরবাসীদেরকে আগে এই জন্য বলে রাখলাম। দেখেন আমার অর্ধেক হাতের সমান আইসক্রিম, অনেক বড় আইসক্রিম, হারুনের কলা,
বাইগান।
বিবি হারুনের কলা এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর মাথার চুল অনেক বড় হয়ে গেছে গা, তাই আর কি যে চুল কাটার জন্য চলে আসছি। তাই পিছনে যে দাঁড়ায় আছে সে আমার চুল কেটে দিব আর কি, কত পেশা করছে। তাহলে চলেন দেখেন, এই সেলুন তো আপনারা আগে থেকেই চিনেন, আমি তো সবসময় এই সেলুনে চুল টুল কাটি। তো এখন আবার চলে আসছি। আগে ফার্স্টে মাথাটা তো ধুইতে হবো, কারণ চুলের অবস্থা খুবই বাজে। দেখেন দাড়ি মুছ চুল সব বড় হয়ে গেছে গা। আর এই হলো এই সেলুনের মালিক আর কি, আর এরা যা দেখেন সব স্টাফ এগুলা। তো চলেন তাহলে তাদের চুলটা কাটি। সত্যি বলতে কিন্তু এই মানুষগুলা অনেকই ভালো দেখেন, আর আমার সাথে খুব ভালো সম্পর্ক হয়েছে আস্তে আস্তে। আর এই সেলুনটা কিন্তু আপনারা আগেও দেখছেন, দেখেন সেলুনটা, এই সেলুনটা আপনারা আগেও দেখছেন। তো এখন মাথায় দেখেন, মাথাটা ভালো মতো ধুয়ে দিচ্ছে, কারণ মাথায় তো অনেক ইস্যু থাকে, ময়লা টয়লা থাকে। তো মাথাটা ধুই দেন আপনাদেরকে আরো দেখাবো। দেখেন চুল টুল কাইটা একটু জঙ্গলি থেকে একটু মানুষ মানুষ দেখা গেছে, এতদিন জঙ্গলি ছিল, এখন একটু মানুষ মানুষ দেখা গেছে। আর এখন জামু হইলো আমার একটু তরমুজ কেনার জন্য, কারণ অনেকদিন তো তরমুজ খাই না। তো আমি তরমুজ কেনার জন্য যাবো। যান তরমুজ কেনার পরে আপনাকে দেখাবো যে এই দেশের বিকাশ তো নাই, আমরা কিভাবে ফোনে টাকা ভরি আর কিভাবে আমাদের ফোনে টাকা রাখি, তো এটা দেখাবো। তাহলে চলেন যাই। আর আমি অলরেডি চলে আসছি, এই হলো সেই শপিং মল, আপনারা তো চিনেন, জানেন আমি আর কি জিনিস টিনিস কিনি আর কি। তো এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় দেখেন। আর এই হইলো আঙ্গুর, বড় বড় আঙ্গুরগুলা, স্ট্রবেরি। আর এটা হলো আপনার যে বড়ই, দেখেন বড়ইগুলা কিন্তু সেই মজা, খাইতে সেই মজা লাগে। তো আমি একটা ডালিম নিব, এই হলো ডালিম, তো আমি এই ডালিমটা নিব আর কি। আর তরমুজ নিতে চাইলাম, কিন্তু তরমুজগুলা তো বেশি ভালো দেখতেছি না, তাই আর কি ভাবতেছি যে তরমুজ নিব কিনা। আর এই দেখেন জাম্বুরা, দেখছেন জাম্বুরা কি ছোট ছোট জাম্বুরা, কি দাম, অনেক দাম। তো ভাবতেছি আর কি কি নেওয়া যায় আর কি। দেখেন কমলা পুরো গাছ থেকে বের বেড়ে গেছে মনে হলো। তো এটা ছোট একটা মানে সুপার শপ আর কি। তো দেখি একটা তরমুজ নিয়ে দেখি কেমন লাগে, কারণ অনেকদিন ধরে তরমুজ খাওয়া হয় না, তাই আর কি। আর দেখেন এই যে আম, আম এগুলা। আর এই যে দেখেন হারুনের কলা,
বাইগান।
বিবি হারুনের কলা এটা।
তো একটা তরমুজ নেই, একটা তরমুজ নিলাম। তো চলেন এখন একটা টাকা পেমেন্ট করে দেন যাব, গিয়ে আপনাকে দেখাবো কীভাবে আর কি টাকা ভরতে হয় ফোনে, এটা দেখাবো। তাহলে চলেন যাই। আর আমি অলরেডি চলে আসছি গাগ্গার দোকানে। তো এটা আমার ভাই ডাকি আর কি, গাগ্গা মানে বড় ভাই। তো আমি আসছি ফোনে টাকা ভরার জন্য, উইশিং এ টাকা ভরবো আর কি। আর আপনারা জানেন যে আপনার এই যে এখানে টাকা ভরতে হলে যে আলিপে ইউজ করতে হয়, এই হলো আমার আলিপে অ্যাকাউন্ট। তো আমি এখানে টাকা ভরবো আর কি। তো এখানে বিকাশও ছিল না, রকেটও ছিল না, আমরা ফোনে এটাতেই টাকা ভরি, এটাতে এবং এই যে আপনার উইচ্যাট যা আছে আপনার দেখাই, এই যে উইচ্যাট, তো এই দুইটাতে আমরা টাকা ভরি আর কি। তো এখন আসছি টাকা ভরার জন্য, কারণ আমরা এই অ্যাপে টাকা ভরি। আর এখানে যে টাকা ভরার পরে কাটা, ধরেন যেমন বাংলাদেশে যেমন একজনের 10 টাকা পাঠাবেন, তারপর ওন থেকে 1 পয়সা কাটে নিবে, এরকম কিছুই না, আপনি যা পাঠাবেন তাই আর কি। কারণ একমাত্র এটাই যে শুধু চায়নাতে সবাই ইউজ করে, যারা বাংলাদেশে নাই। তো এখন টাকা ভরবো। আর গাগ্গা আমার কথা কিছুই বোঝে না, আগা মাথা মালে খালি চা আছে দেখতেছে। তো যাই হোক, দেখেন টাকা ভরি। আর গাগ্গারে টাকা দিছি, এখন সে স্ক্যান করব। তার বলতেছে তার ফোনে নাকি টাকা নাই, কিন্তু আমি বলছি না দিতে হবে গাগ্গা। গেওয়া। সে বলছে তার ফোনে টাকা নাই, কিন্তু আমি বলছি কাকা যেমনি হোক আমাকে দিতে হবে, খুবই দরকার, কারণ আমি বাংলাদেশ চলে যাবো, তো আমার টাকা খুবই দরকার। তো এটা বলতেছে আর কি। এখন দেখি কাকা কি বলে। তো উনি চেষ্টা করছে। আর গাগ্গার দোকানটা কিন্তু ছোটখাটো একটা শপ, তো এই দোকানটা আপনার 24 ঘন্টায় খোলা থাকে। খাবেন নাকি?
খাবি না খাবি কি, মদের মতো আছে কি, মদ হলো এ জীবনে শান্তি।
থাক, একটা সং লাগাই দিমুনি। আর দেখেন চাইনিজ আইসক্রিমগুলা কি সুন্দর, বড় বড় আইসক্রিম, এগুলো অনেক সুন্দর আইসক্রিম। তো আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে এই আইসক্রিমটা অনেক মজা, এই যে আইসক্রিম অনেক মজা। তো আর এটা কিন্তু দেখেন কত বড় আইসক্রিম, প্যাকেটে যা যাচ্ছে তাই এতটুকু। দেখেন আমার অর্ধেক হাতের সমান আইসক্রিম, অনেক বড় আইসক্রিম। তো দুইটা আইসক্রিম এলাম, বাসায় গিয়ে মজায় মজায় খাইতে হবে। কিন্তু আইসক্রিমটা দেখছেন অনেক বড়, আমার সমান আর কি, মানে সরি আমার সমান না, আমার হাতের অর্ধেক সমান আর কি। তাহলে চলেন তাদের যে পেমেন্ট করে দেন বেরোই, বেরোয় আপনাদের দেখাই দিচ্ছি বাকিগুলো। ভাই বিশাল রোদ ভাই, বিশ্বাস করেন প্রচুর রোদ, দেখেন কি পরিমাণ রোদ, মাথার উপর সূর্য। আর এই গত কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে এখন যে রোদটা উঠছে না, পুরো ফাটানি রোদ। আর আমাকে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আগে জঙ্গলের মধ্যে দেখা গেছে দাড়ি মুছছিল, এখন চুল মুল কাটা একদম পুরো ফ্রেশ ফ্রেশ লাগতেছে। কারণ সামনে একটা নিউজ দেয় আপনাদেরকে, জামালপুরে অতি শীঘ্রই একটা মানুষকে নিয়ে আসবো। তো ওখানে থাকবে হলো আপনার ওমর অন ফায়ার, ওমর অন ফায়ারকে নিয়ে আসবো। তো অতি শীঘ্রই ওমর অন ফায়ার জামালপুরে আসবে, জামালপুরবাসীদেরকে আগে এই জন্য বলে রাখলাম। আর আমিও আসতাছি ভেরি সুন, কবে আসবো তারিখ বলবো না, কিন্তু যেদিন আসবো সেদিন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে আসবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।